বিগত দিনে রাজপথে খুনি হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করেছিলাম। এই 17 বছরে 13 বার খুনি শেখ হাসিনার জেলখানায় গিয়েছি। আমার মনে হয় আমার পরিবার 13,000 টাকাও খরচা করা লাগে নাই। আমি জেলে গেছি হত্যা মামলায়। এম ইলিয়াস আলী অপহরণের পর খিলগাঁয়ের যে ওই খিদমা হসপিটালের সামনে বাসে অগ্নিসংযোগ, বদর আলীর হত্যাকারী আমাকে এখানে এই কাগজে লাগাইয়া ছবি তুলছে, টিভিতে দেখাইছে। আমাকে গ্রেপ্তার করলো, কোর্টে নিলাম। আমি সকালবেলা কোর্টে দেখি, আমি জীবনে দেখি নাই আমাদের এডভোকেট খন্দকার মাহবুব হোসেন স্যার, আর এখন সহকারী অ্যাটর্নি জেনারেল বানাইছে মাসুদ ভাই, এরা ওখানে দাঁড়ানো। স্যারে আব্বা যখন বিকালে চেম্বারে গেছে, যাওয়ার পর বলছে আপনি কেন ঢাকা আসছেন? কয় আমার ছেলে তো গ্রেপ্তার হয়েছে। কয়, কি হয়েছে? আমি তো আছি। এরপরে আব্বাকে বাড়ি পাঠাই দিল সমস্ত। এইভাবে ওই যে বর্তমানে আমাদের বিচারপতি হয়েছে লিওন ভাই, গাজী তৌহিদ ভাই সহ বিএনপি যারা করছে, আমাদের এলাকার যারা বিএনপির সিনিয়র অ্যাডভোকেট ছিলেন, আমাদের জয়নাল আবেদিন স্যার সহ এরা বিভিন্নভাবে আমাদেরকে উপকার করেছেন, আমাদের মামলায় সহযোগিতা করছেন। কোনো টাকা পয়সা নিচে বলতে আমি জানি না। তবে আমাদের তৌহিদ ভাই আশা করি খন্দকার মাহবুব স্যার, জয়নাল ভাইয়ের মতো একজন সিনিয়র অ্যাডভোকেট হবে, দেশ সেবায় তারেক রহমান সাহেব সুযোগ দেবে। সাথে সাথে আমরা যারা মামলা হামলা খাই তাদেরও কিছু উপকার হবে। আপনাদের সকলকে আমি স্যার এবং প্রধান বক্তার বক্তব্য শুনবো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।